আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দেশবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের দয়া ও মায়ায় সবাই ভালো আছেন। দেখেন, আমাদের এলাকাতে বৃষ্টি হয় না, প্রায় অনেক মাস যাবৎ বৃষ্টি হচ্ছে না। সেই কারণে বৃষ্টির জন্য দেখেন মাঠের মধ্যে হাজার হাজার মানুষ জড়িত হয়ে নামাজ আদায়ের চেষ্টা করতেছে। দেখছেন, বৃষ্টি হইতেছে না। বৃষ্টির জন্য দেখেন, এটা কিন্তু আমাদের এই নোয়াগাঁও ইউনিয়নের ঈদগার পুকুর, বুঝছে? এটা কিন্তু বিশাল বড় একটি পুকুর। দেখেন, বৃষ্টির অভাবে একবার শুকিয়ে কি হয়ে যাচ্ছে। শুধু এটা নয়, আমাদের অন্য অন্য এলাকায় যা কিছু আছে সব কিছু শুকিয়ে কি হয়ে যাচ্ছে। আমরা যারা গ্রামের অঞ্চলের মানুষ আছে তারা বৃষ্টির জন্য অনেক অনেক কষ্ট করছে। আর যারা শহরে আছেন, প্লিজ আপনাদেরকে বলবো, আপনারা পানি অপচয় করবেন না, কারণ পানি অপচয় করবেন না, সব দিকে পানি শুকিয়ে যাচ্ছে। দেখতেছেন পানি কিভাবে শুকিয়ে গেছে, সব কিছু এই যে বৃষ্টির জন্য দোয়া দোয়া হইতেছে, বুঝছেন? বৃষ্টির জন্য দোয়া হইতেছে। যা কিছু আছে সব কিছু শুকিয়ে যাচ্ছে। কোনো দিক দিয়ে কোনো বৃষ্টি বা পানি খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন বর্তমানে উজু করার পানিও মানুষে খুঁজে পাইতেছে না। যেই জায়গার মধ্যে সব সময় পানি ভরপুর থাকতো, সেখানে গাং, নদী, গাংগুলো, পুকুরগুলো একবার শুকিয়ে ফাটল ধরে যাচ্ছে। বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে। দেখছেন, মাঠের মধ্যে হাজার হাজার মানুষ জড়িত হয়ে বৃষ্টির জন্য দোয়া করা হচ্ছে।
আমরা আল্লাহ তাআলার সঙ্গে যে চুক্তি, যে ওয়াদা করে আসছি, সেই চুক্তি, সে ওয়াদা ভুলে যাব। এরপরে আল্লাহ তাআলা আমাদের উপর একজন জালেম, একজন দুশমন কাফেরকে শাসক বানায় দিবে, সে আমাদের সম্পদ ভোগ করবে। যারা বিশ্ব নিয়ে চিন্তা করেন, দেখেন আজকে ইসরায়েল, আজকের আমেরিকা আমাদের শত্রু, তারা এখানে বসে বসে আমাদের স্বর্ণগুলো দখল করতেছে টাকার মাধ্যমে, কাগজ দিয়ে দিয়ে স্বর্ণ দখল করতেছে, আমাদের মাল সম্পদ নিয়ে যাচ্ছে, আমাদের সন্তানদেরকে হত্যা করতেছে। আমরা কিছু করতে পারতেছি না, কারণ আল্লাহ তাআলার সঙ্গে আমাদের যে চুক্তি, সে চুক্তি আমরা করতেছি না। চুক্তিটা কি? এই হাদিসের শেষ দিকে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে ছিলেন বসা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। ওনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা শেষ করে একটি জিহাদের মধ্যে পাঠাবেন, মাথার মধ্যে কালো পাগড়ি বাঁধেছেন, বেঁধে বেলালকে বললেন, বেলাল তুমি ওই লা ইলাহা ইল্লাল্লাহ লেখা পতাকাটা এখানে দাও। ওই নবীজি নিজের হাতে এই পতাকা দিলেন আব্দুর রহমান ইবনে আউফকে, দিয়ে পাঠালেন জিহাদের মধ্যে, আর বললেন হাযা আহাদুল্লাহি ওয়া আহাদু রাসূলি, এটি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে তোমাদের চুক্তি। ক্লিয়ার কথা ভাই, এতটুকু রইল ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের অন্যায়গুলো বুঝার তৌফিক দান করুন। করণীয় কি? তওবা ইস্তিগফার। আগে আমরা শুনছি দুই দিন যাবত আলোচনার মধ্যে তওবা ইস্তিগফার করতে হবে আল্লাহর কাছে ইখলাসের সাথে। আর তওবা ইস্তিগফার করবো কিভাবে?
আন সাইয়্যাতিহি। আমরা আল্লাহকে ভয় করলে, ভয় কেমন ভয়? যে ভয় করে গুনাহ কাজ করে।
দেখেন, বৃষ্টির কারণে ফসলের অনেক ক্ষতি হচ্ছে, দেখতেছেন? যারা দেশ ও দেশের বাইরে আছেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের গ্রাম আঞ্চলিক মানুষ বর্তমানে এখন বৃষ্টির জন্য খুবই কষ্ট হয়েছে। কোনো দিক দা পানি নাই, শুধু হাহাকার আর হাহাকার। বৃষ্টির জন্য মানুষে হাহাকার করতেছে। আপনারা সবাই দোয়া করবেন, কারণ আপনাদের দোয়াই হয়তো আল্লাহ বৃষ্টি দিতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন। দেখেন, অন্য অন্য বছরের তুলনায় এবছর ফসল অনেক অনেক কম হবে। আর যারা আবাদি কৃষি করে, মানে অন্য অন্য কৃষি করে, সেগুলো তো মানুষ করতে পারতেছে না। তে আপনারা সবাই দোয়া করবেন, কারণ বৃষ্টির জন্য, কারণ গ্রাম অঞ্চলের মানুষ খুবই খুবই কষ্ট করতেছে বৃষ্টির জন্য। সবাই দোয়া করবেন ওদের জন্য।
2 নম্বর অপরাধ হলো ওজনে, ব্যবসা বাণিজ্যে, লেনদেনে চুরি করবে, কাউকে তার হক আদায় করে দিবে না, হক আদায় করে কিভাবে নিবে এই চিন্তা করে সে পারবে না। সে মাজলুম, যার সঙ্গে লেনদেন করতেছে সে জানে। দেখা দিবে যে রোগ লাম তাকুন মারাত ফি আসলাফিহিম, পূর্বে এই রোগ আর ছিল না, ডায়াবেটিস। আরো কত রোগ, কত রোগ ভোগ করতেছে, দেখেন হাসপাতালের মধ্যে। আজকে মুড়ে মুড়ে হাসপাতাল। এই সব হলো জিনার আমাদের দুনিয়ার মধ্যে।
নাটক করছো? হ্যাঁ?
2 নাম্বার অপরাধ।